বাংলাদেশের রাজনীতিতে বেশ আলোড়ন সৃষ্টি করা একটা ঘটনা ঘটেছে। দেশের অন্যতম বড় একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতার কাছ থেকে এসেছে এমন এক বিবৃতি যা নিয়ে সবাই বেশ অবাক। কিন্তু এই বিবৃতির পেছনে আসল গল্পটা কি? চলুন এই ব্যাপারটাই আজ একটু বোঝার চেষ্টা করি। ১৯৪৭ থেকে আজকের দিন পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে তাদের কাছে মাফ চাই। এই যে শক্তিশালী এবং সরাসরি ক্ষমা চাওয়ার কথাটা, এটা বলেছেন জামায়াতে ইসলামীর বর্তমান আমির। আর এই একটা বাক্যকে ঘিরেই আজকের সব আলোচনা। হ্যাঁ, ঠিকই শুনছেন। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান দলের হয়ে অতীতের সমস্ত ভুলের জন্য নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন। এখন এটা কিন্তু কোনো সাধারণ বিবৃতি না, এর একটা গভীর তাৎপর্য আছে যা হয়তো বাংলাদেশের রাজনীতির ফিউচার গতিপথ ঠিক করে দিতে পারে। আচ্ছা, চলুন তো এই ঘোষণার মূল তথ্যগুলো এক ঝলকে দেখে নিই। তো ক্ষমাটা চেয়েছেন কে? জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। কি বলেছেন? বলেছেন ১৯৪৭ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত করা সব ভুলের জন্য তিনি নিঃশর্ত ক্ষমা চান। আর এই ঘোষণাটা তিনি দিয়েছেন ২০২৫ সালের ২২শে অক্টোবর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সাংবাদিকদের সাথে এক মিটিংয়ে। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ না। মজার বিষয় হল, জামায়াতের পক্ষ থেকে এমন ক্ষমা চাওয়ার ঘটনা কিন্তু এটাই প্রথমবার না, বরং এটা যেন একটা ধারাবাহিকতারই অংশ। চলুন একটু ইতিহাসটা দেখি। এই ক্ষমা চাওয়ার একটা প্যাটার্ন কিন্তু আছে। এর আগেও দেখুন, অধ্যাপক গোলাম আজম এবং মৌলানা মতিউর রহমান নিজামের মতো নেতারাও দলের হয়ে ক্ষমা চেয়েছিলেন। এমনকি কিছুদিন আগেই এটিএম আজহার যখন জেল থেকে মুক্তি পান, তখনও কিন্তু ডক্টর শফিকুর রহমান অনুশোচনার কথা বলেছিলেন। আর তার সবশেষ উদাহরণ হল নিউ ইয়র্কের এই নিঃশর্ত ক্ষমা প্রার্থনা। কিন্তু আসল প্রশ্নটা হল, তারা কেন জনসম্মুখে বারবার ভুল স্বীকার করছেন? এর পেছনে যুক্তিটা কি? এই প্রশ্নের উত্তর কিন্তু দলের আমির নিজেই দিয়েছেন। চলুন শুনে নেওয়া যাক তিনি ঠিক কী বলেছেন। ডক্টর রহমান বলেছেন, আমাদের ১০০টার মধ্যে ৯৯টা সিদ্ধান্ত সঠিক, একটা তো বেঠিক হতে পারে। তার মানে তিনি আসলে এটাই স্বীকার করে নিচ্ছেন যে দল হিসাবে তাদেরও ভুল হতে পারে, এটাই স্বাভাবিক। আর ওই যে একটা ভুল সিদ্ধান্ত, সেটার কারণেও তো দেশের ক্ষতি হতে পারে, তাই না? আর ঠিক এই ভাবনা থেকেই কিন্তু ক্ষমা চাওয়ার ব্যাপারটা এসেছে। ডাক্তার রহমান যেমনটা বলেছেন, সেই ক্ষেত্রে আমার কোনো সিদ্ধান্তের জন্য যদি জাতির ক্ষতি হয়, তাহলে আমার মাফ চাইতে অসুবিধা কোথায়? বেশ, অতীতের ভুলের জন্য তো অনুশোচনা প্রকাশ করা হলো, কিন্তু ভবিষ্যতের কি হবে? ক্ষমা চেয়ে কি সব শেষ, নাকি ভবিষ্যতের জন্য তাদের অন্য কোনো পরিকল্পনা আছে? সামনেই তো জাতীয় নির্বাচন, তো সেই নির্বাচন নিয়ে দলটির পরিকল্পনাটা ঠিক কি? এই প্রশ্নের উত্তর জানলেই তাদের ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থানটা পরিষ্কার হয়ে যাবে। নির্বাচন নিয়ে তাদের অবস্থান কিন্তু বেশ পরিষ্কার। ডাক্তার রহমানের কথা অনুযায়ী দুটো বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, তারা চায় জাতীয় সংসদ নির্বাচনের আগেই আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সহ আরও কিছু ইস্যুতে গণভোট হোক। আর দ্বিতীয়ত, ফেব্রুয়ারিতে রোজার আগেই যে নির্বাচন হবে, এটা নিয়ে তাদের মধ্যে কোনো অনিশ্চয়তা নেই।
শুধু নির্বাচনই নয়, তার বক্তব্যে আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, আর সেটা হলো দেশের সংখ্যালঘু সম্প্রদায়। তিনি সরাসরি তাদের উদ্দেশ্যে একটা বড়সড় প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন, যদি জামায়াত কখনো ক্ষমতায় আসে, তাহলে সাংবিধানিক অধিকার অনুযায়ী দেশের সংখ্যালঘুরা সম্পূর্ণ নিরাপদে এবং নির্বিঘ্নে থাকতে পারবেন। তো সব মিলিয়ে কি দাঁড়ালো? একদিকে অতীতের জন্য ক্ষমা, অন্যদিকে ভবিষ্যতের জন্য প্রতিশ্রুতি। এটা কি সত্যি সত্যি বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন অধ্যায়ের সূচনা করছে? এই প্রশ্নটা কিন্তু এখন রাজনৈতিক পর্যবেক্ষকদের মনে ঘুরপাক খাচ্ছে।